what is that hey é, é, é.

yeah <laughs> thank <laughs> you me yeah. <laughs> You yeah. Já a ويره باسيلا يا تا جي ها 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 نٿي پتا রক্ত রক্ত মাগদর আমি কোড করি না আমি কথা না দিছি সব কি সব কি আ ওটিকে পুরো করতে হবে প্রত্যেক اكو নিতে আদি ওনতে না লাগুতে হলা ইকি রক্ত মাগদর আমা আমার কাছে অপকর্ম রূপাগম না যা পায় না কত লম্বা রক্ত মারতে লাগে না আমি কাজ রে ওসব এই করে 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 ¡Aquí, aquí, aquí kia rere mihi I don't know. I don't oh <laughs> Yeah, like.